বিশ্বের এক নম্বর বোলিং লাইন আপ পাকিস্তান কালকে এমন তুলোধনাটা করলো ভাই, বাটলার আর সল্ট লবণ দিয়ে এমন সুন্দর করে ধোয়াটা ধুসে কষলে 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 দিল যে তোর কোনো ময়লা নেই ভাই। বিশ্বাস করেন এতটা খারাপ লেগেছে যে রানটা হয় দুইশো, Babar Azam এবং মোহাম্মদ রিজওয়ান এত সুন্দর একটা স্টার্ট করলো এবং কত বছর পরে তারা কিন্তু ওপেনিং করতে নেমেছে। ওপেনিং নামতে নামে কিন্তু যথেষ্ট ভালো করছে, বাকি তিরিশ রানে পাঁচ উইকেট। সাদাব খান গায়া, আটার বস্তা এসেছিল Azam Khan. আচ্ছা, আজম খানের বিষয়ে শাহিদ আফ্রিদি যে কথাটা বলেছে, ফিটনেস ইস্যু ছাড়া কোনো প্লেয়ার কিন্তু ভালো করতে পারে না। আজম খানের ফিটনেসের চরম ঘাটতি ভাই, চরম ঘাটতি দেখেই বোঝা যাচ্ছে। কালকে কিন্তু উইকেট কিপিংয়ে যে ক্যাচটা ছিল Azam Khan কিন্তু ধরতে পারতো ক্যাচটা, সে কিন্তু ড্রাইভ দেওয়ার পরেও ধরতে পারেনি। তো এই ফিটনেসবিহীন প্লেয়ার শাহিন শাহ আফ্রিদি, Mohammad amir, নাসিম শাহ, হারিস রউফ, চার চারটে পেসার যারা পাকিস্তানের সবচেয়ে সেরা টপার পেসার, তারা যদি বোলিংয়ে যদি আসে পঁচিশ রান খায়, বিশ রান খায়, তাহলে মান ইজ্জত আর কোথাও থাকে না ভাই। কালকে সবাই মার খেয়েছে। আসলে পিচটাই হলে ব্যাটিং পিচ, এই জিনিসটা আপনি বুঝতে হবে। কালকে যে পিচটাতে পাকিস্তানের খেলা হয়েছে পিচটাই ছিল ব্যাটিং পিচ, সো ওখানে আপনি রান করতে হবে, দুশো প্লাস রান করতে হবে। আপনি দুশো প্লাস একশো আশি যদি রান না করেন ওই পিচে জেতা, শুধু বোলিং অ্যাডভান্টেজ দিয়ে আপনি জিততে পারবেন না, সম্ভব না আপনার, এটা কখনোই সম্ভব না। কালকে কিন্তু পাকিস্তানের বোলিং লাইন কিন্তু বিশ্বকাপের বোলিং লাইন ছিল, তারপরে কিন্তু তারা পারে। আমি অবাক হয়ে গেছি বিশ্বাস করেন যে সাতান্ন রান অর্থাৎ উনষাট রান, তখনও পাকিস্তানের কোনো উইকেট পড়ে নাই। তারপরে অতীতে যায় এক এক করে যাচ্ছে আসে। ফখর জামান সেম, এক ওসমান খান একটু ভালো খেলেছে, ওসমান খান যথেষ্ট চেষ্টা করেছে সে, এবং তারপরও শর্ট সিলেকশন তার খারাপ ছিল। ওই সময় উড়িয়ে না মারিয়ে যদি একটু শেষ পর্যন্ত খেলতে পারতো আরও ভালো হতো কিন্তু তার জন্য। তো বিষয় যেটা যে পাকিস্তানের যদি এই কন্ডিশন হয় বিশ্বকাপের আগে আয়ারল্যান্ডের সাথে হারা, ইংল্যান্ডের সাথে প্রথম ম্যাচ হারা, কালকে ইংল্যান্ডের সাথে হারা, এই যদি হয় পাকিস্তানের অবস্থা, বিশ্বকাপের একটা টিম কালকে কিন্তু চার পেসার নিয়ে খেলছে। এদিকে দেখেন ইংল্যান্ডের টিমটা কতটা শক্তিশালী এবং আদিল রশিদের ক্যাচ ধরার অ্যাবিলিটি দেখলে আমি কালকে আমি অবাক হয়ে গেছি। কাল তিন তিনটা ক্যাচ ধরেছে সে কিন্তু, এবং শেষের যে ওসমান খানের যে ক্যাচটা সেটা কিন্তু জর্ডান এতভাবে ক্যাচ করেছে, মানে একদম একদম লোয়ার ক্যাচ ছিল। তো দেখেন সব মিলে টিমের ব্যালেন্সটা দেখেন, সল্ট, বাটলার, লিভিংস্টন এবং হচ্ছে যে আপনার বোলিং সাইডে মার্কুটের বল তো কাল চোখে দেখছিল না, মার্কুটের বল কালকে Azam Khan চোখে বন্ধ মানে চোখে মনে সরিষার ফুল দেখছিল। এদিকে দেন জোফরা আর্চার এবং জর্ডান, কি টিম রে ভাই, ব্যালেন্স, কি ব্যালেন্স টিমটা। এরকম টিমের সাথে বিশ্বকাপ যদি খেলতে দেন আপনি, সো পাকিস্তানে তো সেরকম কেয়ারফুল থাকতে হবে। দুশো প্লাস এক বাবর আর রিজওয়ান কত করবে, মিডল অর্ডার নাই বললেই চলে। তারপরে ইমাদ ওয়াসিমকে কালকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। সব মিলিয়ে পাকিস্তানের সব মিলিয়ে পাকিস্তানের ক্রিকেটের অবস্থা কিন্তু খুবই করুণ অবস্থা এবং খুবই জটিল অবস্থা। এর থেকে বাইরে না আসলে, এর থেকে বেরিয়ে যদি না আসে, অবস্থা কিন্তু করুণ হয়ে যাবে। বিশ্বকাপে কিন্তু নাজেহাল অবস্থা হবে কিন্তু পাকিস্তানের। Best of luck Pakistan. পাকিস্তানের এই অবস্থার থেকে তাড়াতাড়ি কামব্যাক করুক। আমরা পাকিস্তান, ইন্ডিয়া এবং এশিয়ার যে কটা দেশ আছে তারা আমি জানি তারা ভালো পারফরমেন্স করে কাপটা নিয়ে নেক, এই আশাই ব্যক্ত করছি। সালামু আলাইকুম।